তো ডাক্তার, আপনি যে চিকিৎসাটা আমার দিয়েছেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আল্লাহ পাকের কাছে উসিল হইল আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ
তো এখন সম্পূর্ণ আমি সুস্থ আছি আল্লাহ দিলে। আগে যে আমার মাথা ব্যথাটা করতো, মাথা ব্যথাটা করতো, নাকটা ময়লা বের হইতো না, এখন হাজার হাজার গুণ আল্লাহ পাক আমার ভালো রাখছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার চিকিৎসাটা এই ঈদের আগে রমজান মাসে করছিলাম না?
ও রমজানে করছেন, চোদ্দই রমজানে করছেন।
হ্যাঁ, চোদ্দ রমজানে করছি। তো আজকে তো আপনার বাসায় আসলাম।
হুম হুম
আজকে আমাকে ঈদের পরে আপনি ফোন দিচ্ছেন যে কিছু রুগী আছে, আমি তো সুস্থ হয়েছি, এখন আমারও পাড়াপড়শি অনেকে জিজ্ঞাসা করতেছে যে তুমি কোথা থেকে চিকিৎসা করছো।
হুম
হ্যাঁ, আমি ওই ডাক্তার থেকে চিকিৎসা করবো। তো আপনার চেম্বারে রুগী নিয়ে যান নাই, আমার দেখে আপনি বাসায় চিকিৎসা করাইছেন। তো আসলে আপনার চিকিৎসা সম্পূর্ণভাবে ভালো একটা ট্রিটমেন্ট পাইছেন দেখে, চিকিৎসা পাইছেন দেখেই আপনার ফ্যামিলি অথবা আপনার এই যে ভাই, চাচাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই বা আপনার পরিচিত যারা আছে তাদেরকে আমার নাম্বারটা দিয়ে দেন বা তাদের সাথে যোগাযোগ করাই দেন।
হ্যাঁ
আসলে একটা মানুষ সুস্থ না হলে কিন্তু ডাক্তারের ইয়ে করে না, ভালো মন্দ বলে না।
অবশ্যই। হ্যাঁ
তো এই ক্ষেত্রে আপনার কাছে এরকম এখন কিরকম লাগে বা আগে চিকিৎসার আগে কিরকম লাগছে?
দেখেন আমি বলি, আপনি তো ডাক্তার, আপনি যে চিকিৎসাটা আমার দিয়েছেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আল্লাহ পাকের কাছে উসিল হইল আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ
তো এখন সম্পূর্ণ আমি সুস্থ আছি আল্লাহ দিলে। আগে যে আমার মাথা ব্যথাটা করতো, মাথা ব্যথাটা করতো, নাকটা ময়লা বের হইতো না, এখন হাজার হাজার গুণ আল্লাহ পাক আমার ভালো রাখছে।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর দোয়ায় আপনাদের উসিলা করে আর কি, ঠিক আছে।
আপনার নাক তো যখন দেখছিলাম তখন তো অনেকটা বড় ছিল, দোনো দোনোটাই বন্ধ ছিল,
সম্পূর্ণটা নাকে আমার ভরাট ছিল, আমি এমন এমন কইরা নাকে ময়লা হইতো, আমার খুব কষ্ট হইতো রাত্রে ঘুমাইতে, নিঃশ্বাস নিতে। এখন ইনশাল্লাহ আল্লাহ রাসূল এটা এখন অনেকটা অনেকটা বেটার ফিল করতেছি।
আর মাথা যে খারাপ লাগতো।
মাথা প্রচন্ড ভারী থাকতো, এখন মাথা তো মনে করুন অনেক পাতলা, অনেক অনেক ভালো লাগে আল্লাহ দিলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাল লাগে না? নিঃশ্বাস তো ঠিক মতো যাতায়াত করে।
হ্যাঁ ঠিক মতন ইনশাল্লাহ হইতেছে,
আপনার চিকিৎসা করতে গিয়ে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, ক্ষতি বা কোনো ব্যথা ট্যাথা?
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কোনো কিছুই হয় নাই। এমন এমন ভাবে অপারেশন করে মানুষ কেউ কিছু টেরই পায় না যেন নাকের মধ্যে কি করছে।
আজকে তো একটা বাচ্চা, বাচ্চার মারে করলাম, আপনি তো দেখছেন, যদি যদি ব্যথা পায় তো বাচ্চা কিন্তু মোবাইল টিপতো না।
একটা বাচ্চা বাচ্চার মারে করছেন, আমি আমি তো সামনেই দেখছি রে ভাই, তো বাচ্চা কিন্তু কান্না করতো, আমি বাচ্চারা দেখছি বাচ্চা কি সুন্দর ভাবে মোবাইল চালাইছে আর অপারেশন ওরে সুন্দর মতন করলো, ঠিক আছে।
হ্যাঁ, এটা যদি এসিড হইতো তাহলে তো কান্নাকাটি করতো।
তাহলে ওই বাচ্চা জীবনও কান্নাকাটি করতো, মানে ওই নদানও দিয়ে যেত কান্না, ঠিক আছে
হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে দর্শক ভাইটার জন্য, আরিফ ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, যাতে এখন যেভাবে সুস্থ আছে আল্লাহ তাআলা যাতে মৃত্যুর এক পর্যন্ত এইভাবে সুস্থ রাখেন ওনাকে।
ইনশাল্লাহ। হ্যাঁ
আপনি তো অপারেশন করাইতে চাইছিলেন মনে হয়।
আমি অপারেশন করাইতে চাইছি আরো পনেরো ষোলো বছর আগে, ঠিক আছে, ওই জায়গায় অপারেশন করাই নাই বিশ বছর পরে তারপরে ভাইয়ের সাথে দেখা, কেমনে কেমনে আল্লাহ পাকে আনিয়ে দিছে, এই অপারেশন করলো ইনশাল্লাহ আল্লাহ দিলে আমার কোনো নাকি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার মাথা ব্যথা কমে গেছে আল্লাহ পাকের দোয়া, আপনাদের দোয়ায় আর ডাক্তারের উসিলা করে ইনশাল্লাহ আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন ইনশাল্লাহ, দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের মন দিল যেমন ভালো, আল্লাহ পাক ওনারে দানও করছে ওইভাবে, মানুষের হাতের জুসও লাগে ওনার ইনশাল্লাহ তো সবই আছে ইনশাল্লাহ দোয়া।
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে আরিফ ভাই, বাচ্চা আপনার সন্তান আর ভাবিরে এক সময় নিয়ে যাইন, বা আমি এদিকে আসলে হ্যাঁ ওনাদেরও চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ হ করাম ভাই অবশ্যই।
ঠিক আছে, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমিন। ওয়ালাইকুম আসসালাম।